Good morning everyone, welcome to the channel for a new blog. তো বাজে এখন সকাল সাড়ে আটটা আর আমি এখানে বসিয়েছি চা। তো এখন একটু চা খাবো। আজকে অ্যাকচুয়ালি আমাদের ভোট আছে, তো একটু পরে ভোট দিতে যাবো। তার আগে ব্রেকফাস্ট করে নিয়ে দেন আমরা ভোট দিতে যাব। তো এবছরে মা যেতে পারবে না, মায়ের শরীর খুব খারাপ। আমরা তিনজনেই যাব ভোট দিতে। আজকে ব্রেকফাস্টে একটু আলাদাভাবে বানাচ্ছি। রোজ রোজ ওই স্মুদি খেতে খেতে মুখ একঘেয়ে হয়ে গেছে। তো ঘরে পাতা, এই যে টক দই দিয়ে বানাবো। আর এখানে চিয়া সিডস আমি ভিজিয়ে রেখেছি, কলা রয়েছে, আর এই বাদামটাকে, আমন্ড বাদামটাকে ক্রাশ করে দেবো, তার মধ্যে একটু ওটস দেবো। অ্যাকচুয়ালি ওটস চিয়া পুডিং বলে এটাকে, তো এটা বানাচ্ছি। এসছেন দই খাওয়ার জন্য, দই পাগলা। কলাগুলো স্লাইস করে কেটে নিলাম, এবার এর মধ্যে সব মিক্স করে দেবো। করে বানিয়ে দিলাম, গ্লাসে ধরছে না, আমাকে আবার এটাতে শিফট করতে হলো কাপে। ঠিক আছে, আর এক কাপ বানিয়ে নিই। এই আমারটাও রেডি, এবার খাই। আর আদ্রিককে খালি চিয়া সিডস আর ও দইটা দিয়ে দিয়েছি ওকে খালি গুলে। খালি বাজে দশটা আর আমরা বেরোচ্ছি ভোট দিতে। এই যে ইনি আদ্রিক বাবু এসে প্রায় আধ ঘন্টা ধরে নিচে রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, এত ভোট দেওয়ার তারা। বাবা একটু পরে যাবে, মায়ের শরীরটা একটু খারাপ লাগছে এই জন্য বললে একটু পরে যাবে। আমি আর আদিত্য এখন দিয়ে আসছি। ফাইনালি এক ঘন্টা লাইন দেওয়ার পরে ভোট দিয়ে এলাম। এই যে এই যে আদ্রিকও দিয়েছে ভোট, বললাম যে একটু দিয়ে দিন, বাড়ি থেকে কালি দেবো বলে নিয়ে এসেছি। আদ্রিকও ভোট দিল, আর এই যে ইনিও দিয়েছেন। এখন বাবা যাবে ভোট দিতে। মাছের ঝোল, উচ্ছে ভাজা দিয়ে দাও, আর ডাল। প্রচন্ড রোদ্দুরে ভোট দিয়ে এসে আমরা এখন ক্লান্ত, এই জন্য একটু আইসক্রিম খাচ্ছি আমরা মাইপুতে। এটা কিভাবে আইসক্রিম খাচ্ছিস তুই? চামচ দিয়ে খা। আদ্রিকের আইসক্রিম আবার খুব পছন্দ, সারাদিন আইসক্রিম খেতে ভালোবাসে না? কি কি খাচ্ছে এটা?
Ice cream তাই ভালো? হুম, এসব খুব ভাল লাগে, খালি ভাতটাই অপছন্দ। বাজে এখন বিকাল সাড়ে পাঁচটার, এই চায়ের জল বসালাম, চা খাবো। আর এই যে আর একজন তো ঘুরঘুর করছে, সেটার কারণটা হলো আদিত্য সকালে ভোট টোট দিয়ে এসে মনজিনিস থেকে ডোনাট এনেছে, আর ওইটার জন্যই নি ঘুরঘুর ঘুরঘুর করে যাচ্ছে, কখন খাবেন কখন খাবেন কখন খাবেন। অনেক কষ্টে দুপুরবেলা আর কি ঘুমিয়েছে, এখন ঘুম থেকে উঠেই ডোনাটের খোঁজ পড়েছে। তোকে দেওয়া হবে না, এগুলো আমরা খাবো, পাপা এসে গরম করে দেবে তারপরে। এই বাবা খাবি? এখানে দুটো আছে, একটা সকালবেলা তোরা খেয়েছিস, এখানে দুটো আছে, একটা আমি খাবো একটা পাপা খাবে। না তোকে দেওয়া হবে না, হবে না, হবে না দেওয়া, না আমরা চায়ের সাথে খাবো। পড়ে যাবি, টেবিল থেকে নাম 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 নাম, টেবিল থেকে নাম আগে। ভালো ভালো বাজে? তাহলে দিয়ে দে, খেতে হবে না। না খেতে হবে না, তুই তো ভালো না বললি, তুই তো এক্ষুনি বললি বাজে, তুই বললি তো এক্ষুনি বাজে, তাহলে না আর দেবো না, ওইটা আগে খেয়ে শেষ কর, আগে এটা শেষ কর তারপরে দেবো। এই বলছিস বাজে, আবার দাও। না আর দেবো না, দেবো না, পড়ে যাবি। পড়ে গেছে ওটা? কিরম ভাবে পড়েছে? এরম করে চপাত করে? খা ওটা খা। বাজে এখন সাড়ে ছটা, আর আমি ছাদ থেকে জামা কাপড় তুলে এনে রেডি হলাম। এখন আমরা যাব একটু অভিরূপদের বাড়ি, অনেক দিন যাওয়া হয় না, তো আজকে ছুটির দিন, তাই গিয়ে আজকে একটু দেখা করে আসি। কাকিমা অনেক দিন ধরে বলছিল আসার জন্য, তো যাবো যাবো করে আর যাওয়াই হচ্ছিল না। আজকে যাই, আজকে গিয়ে দেখা করে আসি। এই হাই বল। হাই। ঠাম্মিকে দেখা, ভোট দিয়েছিস যে, ওটা না ভোট দিয়েছিস যে সেটা দেখা।
আঙুলটা খোল।
তোমার ভোট দাওনি?
তিন আর একে চার, চার আর পাঁচে নয়,
ঠাকুমা
দাদাইকে দেখা, দাদাইকে দেখা,
বাজে লোক একবারে।
দেখা।
হাই, তুই ভোট দিয়েছিস?
এটা ছাপ্পা পড়ে গেল তো।
আরে বাবা, এই দেখ আমার, এই যে।
বুঝলে? এক এক লাখ না না পায় না, না পায় না, না আসো আসো আসো, রোল আসছে, দাদাই আসছে রোল নিয়ে, এখানে আসো।
আমি আর খাওয়াবো না, ঠাম্মি খাইয়ে দিচ্ছে, খা না।
তারপর কালার চেঞ্জটা করে দেবো।
কি কি হয়েছে এখন?
ফাইনাল কোটেশন দিল, এই যে আপনার চেঞ্জ করছে। ওই ওই
বাজে এখন সাড়ে নটার এসে ডিনার বসিয়ে দিলাম। তো আজকে স্টু করছি, বেশি ঝামেলা কম আর টাইমও কম লাগবে আর কি। তো স্টু দিয়ে রুটি দিয়ে খাবো। একটু রোল খেয়ে এসেছি, এমনি পেটটা একটু ভার আছে, তো এই জন্য হালকা পাতলাই করছি। এই আমার ঠোঁট ফেটে যায় বলে এই বেবি লিপসের এটা আনিয়েছি। হ্যাঁ, রাত্রিবেলা আমি মাখি। আর এই যে আরেকজনের কীর্তি, রোজ মাখার জন্য কি করে লিপ বামটা নিয়ে। লিপ বামটা বেরোচ্ছেও না, আমি জাস্ট ওকে হালকা একটু হাত দিয়ে এরকম করে দিই। লিপ বামটা মাখার পর কেমন করে?
ঠোঁটে লেগে আছে।
পাশ দিয়ে হয়েছে লিপ বাম মাখা। ফাইনালি আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। Tata, bye bye. Tata করে দাও, তুমি করে দাও টাটা, টাটা।